বন্ধুরা, আজকে চুরি করে মাছ মারবো মানুষের ডিগিতে। পুরা দূর থেকে নিয়ে গেতেছি, কাছে নিয়ে গিয়ে ঠিক করলে জাল টের পেয়ে যাবো। তা দূরে থেকে ঠিক করে নিয়ে গেতেছি জাল, একদম ঝাইরে ঝুড়ে নিয়ে যাবো। যে একটা খেয়াল দেবো, দিয়েই পুরা মাছ তুলে নিয়ে সময় চুরি করে ধরা পড়লে তো তীব্র ঠোকন। আসুন, এই তো জাল খেয়াও দেবো, দেখাচ্ছি কতগুলো মাছ তুলি চুরি করে। আয় পিছে পিছে আয়, বন্ধ কর। এই যে বন্ধু, জাল এখন গুছিয়ে নিতেছি, এখন খেয়াও দেবো, একেবারে ডিগির মাছ তুলে নিয়ে আসবো। চলো, ঠান্ডাও পড়ছে ভালোই। আলা ঠান্ডা উন্টি লাগি। আয় স্যার, আসো বন্ধু, এখন খেয়াও দেবো, দেখি কতগুলো মাছ ওঠে। আসো আসো আসো, পিছা পিছা। এই তো মোটামুটি খেয়াও দিয়ে দিছি, দেখি কতগুলো মাছ তুলতে পারি। হ্যাঁ হবে আজকে। আমি জাল তোলার পরে কিন্তু মাছ তো তেমন আসেনি কাঁচারে। মাছ কো, মাছই তো পারে নাকি? হুম, কিন্তু একটা পড়ছে কি জানি। এই তো মোটামুটি মাছ উঠে গেছে, এর দিকে কাজ হয়ে যাবে আজকে। বন্ধুগণ, ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, সময় নষ্ট করে দেবো না। বন্ধুরা, এই দেখো উঠে গেছে আমাদের মাছ। এই যে আরো উঠছে, এই যে হ্যাঁ বিশাল বিশাল মাছ উঠছে। এই দেখো ভালো সাইজের বাটা, বাটা বাটা হবে আজকে। প্রায় ভালোই মাছ উঠছে, খারাপ ওঠে নাই। এই যে বাটা, ছাড়াছাড়ি নাই, ফ্রির মাছ মারো ঠুকন।
ধরবি না এগুলা।
এই দেখো কি সাইজের একটা, এটা কি বলে ছারফিনা, ভালো সাইজের ছারফিনা। হা এই পালাইলো পালাইলো। আমার শুনিয়ে ক্যামেরা এখন, আমার শুনিয়ে ক্যামেরা। এই তো মোটামুটি ভালোই উঠলো। আর একটা খেয়াও দেবো, দেখি এবার দেখি কি ওঠে। ভালোই উঠলো, ভালোই লাগলো। এখন একটু ওই জায়গায় যে লাইট জ্বালানো যাবে না, তাও ক্যামেরা করার চেষ্টা করব। ওপারে যাবো এখন, বন্ধ কর এখন ক্যামেরাটা, ওই জায়গাতে দেখাচ্ছি।